আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব, দেখেন, অনুশীলনী 14 3 নম্বরের ক নম্বরের অঙ্কের সমাধান। আমাদের এই অনুশীলনী 14 চ্যাপ্টারটা হচ্ছে ঘন্টা, মিনিট, সেকেন্ডে নিয়ে। তো ঘন্টা, মিনিট, সেকেন্ডের অঙ্ক করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে চিহ্নটা। চিহ্নটা কি আছে, চিহ্ন অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তো আমাদের এখানে বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি। বিয়োগ চিহ্ন থাকলে আমাদের কাজটা হচ্ছে প্রথমে আমাদের সেকেন্ডের লেভেলটা দেখতে হবে। সেকেন্ডের ঘরে আমাদের উপরের সংখ্যা বড় আছে নাকি ছোট আছে, সেই সাধারণ বিয়োগের মতো। তো এখন আমাদেরকে দেখতে হবে যে উপরের সংখ্যাটা ছোট আছে কিনা। যদি ছোট থাকে তাহলে নিয়ম অনুযায়ী এই ছোট সংখ্যাকে বড় করার জন্য 60 সেকেন্ড যুক্ত করতে হবে। আর যদি উপরের সংখ্যাটা বড় থাকে তাহলে আমাদের কোনো কিছু যুক্ত করতে হবে না, সাধারণভাবে বিয়োগ করে দিব, তাহলেই হয়ে যাবে। তাহলে এখন আমরা দেখতেছি সেকেন্ডের ঘরে উপরে আছে 25, যা হচ্ছে 45-এর থেকে ছোট। আর আমরা জানি ছোট সংখ্যা থেকে কখনোই বড় সংখ্যা বাদ দেওয়া যায় না। এজন্য আমরা এই ছোট সংখ্যাকে 60 যুক্ত করে আমাদের ঘন্টা মিনিট সেকেন্ডের ধারণ ক্ষমতা হচ্ছে 60। আমরা ছোট সংখ্যাকে 60 যুক্ত করে এই ছোট সংখ্যার সাথে 60 যোগ করে আমরা সংখ্যাটাকে আগে বড় বানিয়ে নিব। তাহলে দেখো উপরে আছে 25, আমি এক জায়গায় 25 লিখতেছি, নিচে আছে 45, ওটা ওরকমই রবে। তো বড় করার জন্য আমরা এটার সাথে 60 সেকেন্ড যুক্ত করব। তো আমরা একটা কথা জানি যে উপরে যদি কোনো সংখ্যা থাকে, নিচে যদি শূন্য থাকে এবং সাইডে যদি যোগ চিহ্ন থাকে, তাহলে ওই উপরের সংখ্যাটাই নিচে আসবে। তাহলে 5 আর 0 যদি আমরা যোগ করি সেক্ষেত্রে এখানে আছে 5, 6 আর 2 হচ্ছে 8। এখন উপরে ছিল 25, আমরা 25কে যেহেতু ছোট ছিল 25কে বড় করার জন্য এটার সাথে 60 যুক্ত করছি। 60 যোগ করার সাথে সাথে সংখ্যাটা হয়ে গেছে 85, যা হচ্ছে 45-এ থেকে বড়। এখন উপরের সংখ্যাটা আমাদের বড় হয়ে গেছে। এখন আমরা এই বড় যে করছি 85, এই 85 থেকে 45কে বাদ দিব। দেখো এটাকে বাদ করে দেই। তো এখন দেখো 5 থেকে 5 বাদ দিলে 0, 8 থেকে 4 বাদ দিলে 4 আছে, আমরা 5 থেকে গুনবো 8 পর্যন্ত, 5 6 7 8, আমাদের হলো 4। এই 40কে আমাদের বসাইতে হবে এখানে। এখন এই যে প্রথম অবস্থায় আমরা ছোট সংখ্যার সাথে 60 যুক্ত করছিলাম, ওটা ছিল 60 সেকেন্ড। এখন আমার এই পাশের লেভেলটা হচ্ছে মিনিট, তাই আমি চাইলে সরাসরি ওই 60 সেকেন্ডকে এখানে যুক্ত করতে পারবো না। আমার 60 সেকেন্ডকে মিনিটে রূপান্তর করে তারপর এখানে যুক্ত করতে হবে। তাহলে দেখো আমরা জানি যে 60 সেকেন্ডে 60 সেকেন্ড সমান 1 মিনিট। সে হিসেবে আমরা যে ছোট সংখ্যার সাথে 60 সেকেন্ড যোগ করলাম, ওই 60 সেকেন্ড সমান আমরা 1 মিনিট হিসেবে ধরব এবং এই নিচে যে মিনিটের ঘরটা আছে নিচের সংখ্যার সাথে আমরা ওই এককে যুক্ত করে দিব। তাহলে দেখো তাহলে এখানে 55 আর ওই 60 সেকেন্ড যে ধরছিলাম ওই 60 সেকেন্ড সমান আমরা 1 মিনিট ধরবো, ওই 55-র সাথে 1 যুক্ত হয়ে হবে 56। এখন হচ্ছে আবার সেকেন্ডের ঘরের মতো দেখতে হবে যে উপরে বড় আছে নাকি ছোট আছে। যদি উপরে বড় থাকে তাহলে নর্মালভাবে বিয়োগ করে দিব সাধারণভাবে, আর যদি উপরে ছোট থাকে ওই সেকেন্ডের মতো করে আবার এখানে বড় বানানোর চেষ্টা করতে হবে। তাহলে দেখো এখানে আছে 15, উপরে 15, নিচে আর এই সংখ্যা দিয়ে আমরা হাতের সংখ্যা দিয়ে 56 পাইছি। সেই হিসেবে দেখা যাচ্ছে যে 56 থেকে 15 হচ্ছে ছোট, এ কারণে এই 15কে আমাদেরকে আগে বড় বানিয়ে নিতে হবে। তাহলে দেখো 15-র সাথে আমরা 60 যুক্ত করব, 0 0 আর 5 যোগ করলে হয় 5, 6 আর 1 যোগ করলে 7। এখানে আমরা এই ছোট ছোট সংখ্যাকে বড় বানিয়ে পেলাম 75। এখন আমাদের এই 75 থেকে 55 না 56 বাদ দিতে হবে। কেন? কারণ আমাকে ওখানে যে আমরা 60 সেকেন্ড যোগ করছিলাম ওই 60 সেকেন্ড সমান এখানে এসে 1 মিনিট যুক্ত হওয়ার সাথে সাথে 55 সংখ্যাটা পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে 56 হয়েছে। আর এখন আমরা যে ছোট সংখ্যাকে বড় বানাইলাম সেটা হচ্ছে 75। এখন 75 থেকে আমাদেরকে 56 নর্মালভাবে সাধারণভাবে যে বিয়োগটা হয় সেই বিয়োগটা আমরা করব। তাহলে দেখো আমরা যখন সাধারণভাবে বিয়োগ করি তখন উপরে যদি ছোট থাকে তাহলে তার বাম পাশে 1 দিয়ে তাকে বড় বানাই। তাহলে মনে মনে আমরা এখানে 1 দিলাম, তাহলে হলো 15, নিচে আছে 6, আমরা 7 থেকে 15 পর্যন্ত গুনবো, 6 7 8 9 10 11 12 13 14 15, এখানে হলো 9। এখন এই যে 1 যে ছিল এই 1কে 5-এর এখানে দিয়ে দিতে হবে, তাহলে 5-এর এখানে 1 আসে হবে 6, তাহলে উপরে আছে, আমি এটা মুছে দিই, উপরে আছে 7, নিচে বানাইলাম 6, তাহলে 7 থেকে যদি 6 যায় সেক্ষেত্রে থাকে 1। এখন আমার মিনিটের ফলাফল হচ্ছে 19। এখন আবার কথা হইলো, এখানে যে 15 ছিল ছোট, এটাকে আবার ওই সেকেন্ডের মতো যেরকম 60 মিনিট যুক্ত করে 60 সেকেন্ড যুক্ত করছিলাম এখানে, এখন আবার এই মিনিটের সাথে 60 যুক্ত করে আমরা সংখ্যাটা বড় বানাইছিলাম। এখন ওই 60 সমান 1 ঘন্টা ধরে ঘন্টার এখানে আনতে হবে। তাহলে ওই 60 মিনিট যে ধরলাম, ওই 60 মিনিট সমান 1 ঘন্টা আমরা এই 4-এর সাথে যুক্ত করব। যেহেতু এদিকে আর কোনো সংখ্যা নাই তাই আমরা এখান থেকেই শেষ করে দেবো। তাহলে 4-এর এখানে এসে হলো 5, উপরে আবার ছোট, তাহলে হাতে যদি 1 ধরি। একটা কথা এখানে জেনে রাখি, ঘন্টা যদি 24 ঘন্টার উপরে যায় তাহলে সেটা দিনে রূপান্তর হয়ে যায়, কিন্তু এখানে দিনের কোনো ঘর নাই, এই কারণে যা খুশি ঘন্টা হতে পারে, সমস্যা নাই। তাহলে ওই যে 60 মিনিট আমরা এখানে ধার করে নিলাম, ওই 60 মিনিট সমান 1 ঘন্টা আমরা এই 4-এর ওখানে দিলাম, হলো 5। এখন উপরে আছে 2, তার মানে 5-এর থেকে 2 হচ্ছে ছোট, এই কারণে আমরা এই 2কে বড় বানিয়ে নেব। বড় বানালে হবে কি 12। তো 12 থেকে আমরা যদি 5 বাদ দিই তার মানে 5 আছে, 6 থেকে গুনবো, 6 7 8 9 10 11 12, সেক্ষেত্রে হয় 7। এখন এই হাতের এক আমরা একের এখানে দিলাম, তাহলে 2 থেকে এখানে হাতে এক যদি এখানে দেই তাহলে 1 আছে আর 1 আসে হবে 2, উপরেও 2 নিচেও 2। যখন বিয়োগের বেলায় উপরে নিচে একই সংখ্যা হবে তখন তার বিয়োগফল হবে 0। তার মানে বোঝাচ্ছে 2 থেকে যদি আমরা 2 বাদ দিয়ে দিই সেক্ষেত্রে হয় 0। তাহলে দেখো এখন আমাদের যেখানে যেখানে ঘন্টা আছে সেখানে ঘন্টা লিখতে হবে, যেখানে যেখানে মিনিট আছে সেখানে মিনিট লিখতে হবে, যেখানে সেকেন্ড আছে আমাদের সেখানে সেকেন্ড লিখতে হবে। তাহলে দেখো আমরা এখানে ঘন্টা লিখি, এখানে মিনিট লিখি, এখানে সেকেন্ড লিখি।
আমার অঙ্কের সমাধান শেষ। এখন আমরা যদি চাই তাহলে উত্তর দিতে পারি, এই অঙ্কের ভিতরে উত্তর নাও দিতে পারি। তো আমরা সৌন্দর্যের জন্য উত্তর ব্যবহার করে দিই। 7 ঘন্টা 19 মিনিট 40 সেকেন্ড। এখন যদি আমরা উত্তর দিই সেক্ষেত্রে শেষে অবশ্যই অবশ্যই দাঁড়িয়ে দিতে হবে যদি আমরা উত্তরকে ব্যবহার করি। এ পর্যন্তই আমার অনুশীলনী 14-র 3 নম্বরের কর অঙ্কের সমাধান। আশা করি খুব সহজেই আমি এটা উপস্থাপন করছি। তোমরা যদি এটাকে বুঝতে সমস্যা হয় এটাকে স্কিপ না করে আবার পুনরায় দেখার চেষ্টা করবা, তাহলে আশা করি অনেক সহজে বুঝতে পারবা। তো অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। এটা বেশি বেশি ছড়াই দিবা যাতে অপরজন দেখতে পারে, তাদের পড়াশোনা উন্নতি হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.